আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে অনেক অনেক বেশি ভালো আছেন। ট্রেডিং কর্পোরেশন অব বাংলাদেশ প্রধান কার্যালয়তে সম্পূর্ণভাবে সরকারি আরও একটি চাকরির সার্কুলার প্রকাশ করা হয়েছে, যে সার্কুলারটিতে বলা হয়েছে টোটাল 22টি পদে লোক নিয়োগ দেওয়া হবে। মজার বিষয়টি হলো, এই সার্কুলারটির ক্ষেত্রে বাংলাদেশের সকল জেলা থেকে নারী এবং পুরুষ উভয় প্রার্থীগণ আবেদন করতে পারবেন। পাশাপাশি সর্বনিম্ন এসএসসি পাস থেকে শুরু করে এসএসসি, এইচএসসি, স্নাতক, মাস্টার্স ডিগ্রি পাশে আবেদন করার সুযোগ রয়েছে। সো এই ভিডিওটির মাধ্যমে নতুন এই সার্কুলারটি সম্পর্কে আমরা বিস্তারিতভাবে দেখে নেওয়ার চেষ্টা করব, কিভাবে আবেদন করতে হবে, আবেদন করার জন্য কী কী প্রয়োজন হবে, কবে থেকে আবেদন করা শুরু হবে, কবে শেষ হবে, সম্পূর্ণ প্রসেসিংটা আমরা এই ভিডিওটির মাধ্যমে দেখে নেওয়ার চেষ্টা করব। আশা করি পুরো ভিডিওটি কন্টিনিউ করলে সার্কুলারটি সম্পর্কে জানতে পারবেন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে রাখুন, যাতে করে প্রতিনিয়ত আপডেট সকল চাকরির সার্কুলার পেয়ে যান সবার আগে। এবং অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। সো এখানে দেখতেই পারছেন, আপনাদের বোঝার সুবিধার্থে আমি মূল সার্কুলারটি ওপেন করে রেখেছি। সার্কুলারটি কি বলা হয়েছে এবং কোন কোন পদে কতজন লোককে নিয়োগ দেওয়া হবে আমরা এখন এই বিষয়টি দেখে নেওয়ার চেষ্টা করব। যেমনটি সার্কুলারে উল্লেখ করা রয়েছে, ট্রেডিং কর্পোরেশন অব বাংলাদেশ প্রধান কার্যালয়তে সম্পূর্ণ নতুন একটি circular. Trading corporation of Bangladesh TCB এর নিম্ন বর্ণিত স্থায়ী শূন্য পদসমূহে সরাসরি নিয়োগের নিমিত্ত পদের পাশে উল্লেখিত শিক্ষাগত যোগ্যতা এবং নিম্নলিখিত শর্তে প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হইতে অনলাইনের মাধ্যমে নির্ধারিত সময়ের মধ্যে আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। বুঝতেই পারছেন, অনলাইন ব্যতীত অন্য কোনো মাধ্যমে আবেদনপত্র গ্রহণ করা হবে না। প্রথমত আবেদনটি অনলাইনের মাধ্যমে সাবমিট করতে হবে। দ্বিতীয়ত আবেদনকারী অবশ্যই বাংলাদেশের স্থানীয় নাগরিক হতে হবে, তাহলে কিন্তু এই সার্কুলারটির ক্ষেত্রে আমরা আবেদন করতে পারবো। বাংলাদেশের 64 জেলা থেকেই কিন্তু আবেদন করা যাবে। যেমন আমরা এখন দেখে নেওয়ার চেষ্টা করব কোন কোন পদে কতজন লোককে নিয়োগ দেওয়া হবে। ১ নম্বর রয়েছে সহকারী পরিচালক, 7 জন লোককে নিয়োগ দেওয়া হবে। ৯তম গ্রেডে 53,060 টাকা পর্যন্ত বেতন প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা হিসাবে প্রথম শ্রেণী স্নাতকোত্তর ডিগ্রি কমপ্লিট করা থাকলেই কিন্তু আবেদন করতে পারবেন। যেখানে সার্কুলারটির ভিতরে উল্লেখ করা রয়েছে আবেদনকারীর অবশ্যই জিপিএটি তাদের স্কেল অনুযায়ী হতে হবে, যেমন 4 পয়েন্ট স্কেলের ভিতরে মিনিমাম 3 পয়েন্ট এবং 5 পয়েন্ট স্কেলের ভিতরে মিনিমাম 3.75 পেয়ে পাশ করতে হবে, তাহলে কিন্তু আবেদন করতে পারবেন। এবং বিভাগীয় প্রার্থীর নিয়োগের ক্ষেত্রে স্নাতক ডিগ্রি সহ 10 বছরের অভিজ্ঞতা থাকতে হবে ১ নম্বর পদের ক্ষেত্রে। বুঝতেই পারছেন এত অভিজ্ঞতা চেয়েছে, কারণ এখানে কিন্তু অনেক বিগ অ্যামাউন্টের একটি স্যালারি প্রদান করা হবে। দেখতেই পারছেন ৯তম গ্রেডে 53,060 টাকা পর্যন্ত বেতন প্রদান করা হবে। ২ নম্বর রয়েছে কম্পিউটার অপারেটর, যেখানে 2 জন লোককে নিয়োগ দেওয়া হবে। ১৩তম গ্রেডে 26,590 টাকা বেতন প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা হিসাবে স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে বিজ্ঞান বিভাগে স্নাতক সমমানের ডিগ্রি কমপ্লিট করা থাকলে কিন্তু আবেদন করতে পারবেন। কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় 25 শব্দ, ইংরেজিতে 30 শব্দ সহ সংশ্লিষ্ট বিষয়ে টেস্টে উত্তীর্ণ থাকতে হবে, তাহলে কিন্তু আবেদন করতে পারবো। এবং 3 নম্বর রয়েছে ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর, যেখানে একজন লোককে নিয়োগ দেওয়া হবে। 13তম গ্রেডে 26,590 টাকা বেতন প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা হিসেবে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাশ থাকলেই কিন্তু আবেদন করতে পারবো। পাশাপাশি ষাটলিপি নোট প্রতিলিপিকরণ ও কম্পিউটার মুদ্রাক্ষরের গতি প্রতি মিনিটে যথাক্রমে বাংলায় 50, 25 এবং ইংরেজিতে 80 ও 30 শব্দ সম্পূর্ণ লেখার এক্সপার্ট থাকতে হবে, তাহলে কিন্তু আবেদন করা যাবে। 4 নম্বর রয়েছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, যেখানে 14তম গ্রেডে 24,680 টাকা পর্যন্ত বেতন প্রদান করা হবে। 7 জন লোককে নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা হিসাবে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাশ থাকলেই কিন্তু আবেদন করা যাবে এবং ষাটলিপি নোট প্রতিলিপিকরণ ও কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে যথাক্রমে বাংলায় 45 শব্দ, 25 শব্দ এবং ইংরেজিতে 70 ও 30 শব্দ লেখার এক্সপার্ট হতে হবে। সরকারি শিল্প বা বাণিজ্যিক প্রতিষ্ঠানে যাদের 2 বছরের অভিজ্ঞতা রয়েছে তাদের ক্ষেত্রে অগ্রাধিকার দেওয়া হবে। 5 নম্বর রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 16তম গ্রেডে 22,490 টাকা বেতন প্রদান করা হবে। 3 জন লোককে নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা হিসেবে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাস, আপনি যদি এইচএসসি সমমানে পাশ করে থাকেন তাহলে কিন্তু আবেদন করতে পারবেন। মুদ্রাক্ষরে গতি ইংরেজিতে ও বাংলায় প্রতি মিনিটে যথাক্রমে 28 ও 20 শব্দ থাকতে হবে। বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা 35 বছর পর্যন্ত শিথিলযোগ্য। এবং সর্বশেষ 6 নম্বর রয়েছে গাড়ি চালক ড্রাইভার পদে 2 জন লোককে নিয়োগ দেওয়া হবে। 16তম গ্রেডে 22,490 টাকা বেতন প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা হিসাবে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সহ প্রার্থীর হালকা বা ভারী যানবাহন চালানোর লাইসেন্স থাকতে হবে এবং 3 বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে, তাহলে কিন্তু আবেদন করতে পারবেন। 1 নম্বর থেকে শুরু করে 6 নম্বর পদের ভিতরে বাংলাদেশের সকল জেলা থেকে নারী এবং পুরুষ উভয় প্রার্থীগণ আবেদন করতে পারবেন। আমরা এখন দেখে নেওয়ার চেষ্টা করব আবেদনকারী বয়সটি কিভাবে হিসাব করা হবে। যেমন এখানে উল্লেখ করা রয়েছে, আবেদনকারীর বয়স 1 মে 2025 তারিখ অনুযায়ী মিনিমাম 18 থেকে সর্বোচ্চ 32 বছর পর্যন্ত প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তবে 5 নম্বর ক্রমিক পদের ক্ষেত্রে বিভাগীয় প্রার্থী যারা রয়েছেন তাদের বয়সসীমা 35 বছর পর্যন্ত আবেদন করা যাবে। যেমনটি দেখেছিলাম, সম্পূর্ণ আবেদনটি আমাদেরকে অনলাইনের মাধ্যমে সাবমিট করতে হবে। কিভাবে আবেদনটি সাবমিট করতে হবে এই প্রসেসিংটা আমরা এই ভিডিওটির মাধ্যমে দেখে নেওয়ার চেষ্টা করব। যেমন অনলাইনের মাধ্যমে আবেদনটি সাবমিট করা শুরু হবে 12 মে 2025 তারিখ সকাল 10টা থেকে। আবেদনের প্রক্রিয়াটি চলমান থাকবে 2 জুন 2025 তারিখ বিকাল 5টা পর্যন্ত সময় দেওয়া হবে অনলাইনের মাধ্যমে আবেদনটি সাবমিট করার জন্য। এখানে যে লিঙ্কটা দেখতে পারছেন tcb.teletalk.com.bd, এই সাইটের মাধ্যমে গিয়ে আমাদের আবেদনটি সাবমিট করতে হবে। আবেদনটি সাবমিট করার পরে অ্যাপ্লিকেশন ফি হিসাবে কিছু টাকা আমাদেরকে জমা দিতে হবে। যে সকল প্রার্থী 1 নম্বর ক্রমিক পদে আবেদন করবেন তাদের জন্য 223 টাকা। 2 নম্বর থেকে শুরু করে 6 নম্বর ক্রমিক পদের ভিতরে যারা আবেদন করবেন তাদের জন্য 112 টাকা এবং ক্ষুদ্র নৃগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গদের ক্ষেত্রে 56 টাকা। টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে আবেদনটি সাবমিট করার 72 ঘন্টার ভিতরে পেমেন্টটি কমপ্লিট করতে হবে। কিভাবে পেমেন্টটি কমপ্লিট করতে হবে এখানে এক্সাম্পল হিসাবে একটি ফরম্যাট সাজানো রয়েছে। আপনার নিজেরই পার্সোনালি টেলিটক প্রিপেড সিম থেকে থাকলে আপনার নিজের পেমেন্টটি নিজেই কমপ্লিট করতে পারবেন এই SMS ফরম্যাটটি ফলো করে। সো আমরা এখন দেখে নেওয়ার চেষ্টা করব চাকরিটির ক্ষেত্রে কিভাবে আমাদের আবেদনটি অনলাইনের মাধ্যমে সাবমিট করতে হবে। আবেদনটি সাবমিট করার জন্য প্রথমত আমাদেরকে এই পেজটিতে আসতে হবে। এখানে আসার জন্য আপনি চলে যাবেন আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে, সেখানে লিঙ্ক দেওয়া রয়েছে, ওই লিঙ্কে ক্লিক করে খুব সহজে আপনি এখানে চলে আসতে পারবেন। সো এখানে আসার পরে অ্যাপ্লিকেশনটি সাবমিট করার জন্য application form click here to apply online, প্রথমত এই বাটনটিতে আমাদেরকে ক্লিক করতে হবে। সার্কুলারটির ভিতরে যতগুলো পদ দেখেছিলাম প্রত্যেকটি পদ আমাদের সামনে ওপেন হয়ে গেছে। আমরা যে পদটিতে আবেদন করতে চাই সেই পদের উপরে টিক মার্ক দিয়ে তারপরে নেক্সটে দিতে হবে। নেক্সটে দেওয়ার পরে যদি অল জবস ওয়েবসাইটের প্রিমিয়াম মেম্বার হয়ে থাকেন তাহলে অবশ্যই ইয়েস দিবেন, আর না হয়ে থাকলে নো দিবেন। আমি অবভিয়াসলি নো দিব, কারণ অল জবস ওয়েবসাইটের প্রিমিয়াম মেম্বার নয় আমি। নোতে সিলেক্ট করে নেক্সটে দেওয়ার সাথে সাথে আমাদের আবেদন ফর্মটি চলে আসবে। দেখতেই পাচ্ছেন আমাদের সামনে আবেদন ফর্মটি অলরেডি চলে আসছে। এই আবেদন ফর্মটি আমাদেরকে ফুলফিলভাবে নির্ভুলভাবে সার্টিফিকেটের সাথে মিল রেখে পূরণ করে তারপরে সাবমিট করে দিতে হবে। এবং আবেদনটি সাবমিট করার পরে আমরা যদি পেমেন্টটি কমপ্লিট করে দিই তাহলে সম্পূর্ণভাবে আমাদের আবেদনটি সাবমিট করা হয়ে যাবে। সো আশা করি আপনি আপনার আবেদনটি এবং পেমেন্টটি খুব সহজেই কমপ্লিট করতে পারবেন। আর যদি কোনো প্রবলেম হয় কমেন্ট করে জানাবেন, সমাধান করে দেওয়ার চেষ্টা করব। ভিডিওটা এখানে শেষ করছি, আবারও ফিরে আসবো নতুন কোনো চাকরির সার্কুলার নিয়ে। তত সময় ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।